ইসলামিক কুইজের নবম পর্বে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের ঘটনা কোন মাসে ঘটেছিল? Option A Shawwal, B Ramzan, C Shaban, D Rajab. সঠিক উত্তর অপশন ডি রজব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের সময় কোন মসজিদে গিয়েছিলেন? অপশন এ মসজিদুল আকসা, বি মসজিদে নববী, সি মসজিদুল হারাম, ডি মসজিদে কুবা। সঠিক উত্তর অপশন এ মসজিদুল আকসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের সময় কোন প্রাণী ব্যবহার করেছিলেন? অপশন এ উট, বি ঘোড়া, সি বোরাক, ডি হাতি। সঠিক উত্তর অপশন সি বোরাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের সময় কোন ফেরেশতা সাথে ছিলেন? অপশন এ মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, বি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, সি ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, ডি আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন বি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের সময় কোন আসমানে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন? অপশন এ প্রথম আসমান, বি তৃতীয় আসমান, সি পঞ্চম আসমান, ডি সপ্তম আসমান। সঠিক উত্তর অপশন ডি সপ্তম আসমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পান? অপশন এ হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু, বি হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু, সি হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, ডি হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন এ হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের ঘটনা আল কোরআনের কোন সূরায় বলা হয়েছে? অপশন এ সূরা মুহাম্মাদে, বি সূরা আন নাজমে, সি সূরা বানি ইসরাইলে, ডি সূরা আল কাহাফে। সঠিক উত্তর অপশন ডি সূরা আল কাহাফে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর সময় ইসলামের কি অবস্থা ছিল? অপশন এ বিলুপ্ত, বি সংকটময়, সি ব্যাপক প্রসারিত, ডি প্রসারিত।
সঠিক উত্তর অপশন সি ব্যাপক প্রসারিত। কোন খলিফার নামে এখনও ব্যাংক অ্যাকাউন্ট চালু রয়েছে? অপশন এ হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু, বি হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু, সি হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু, ডি হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন সি হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু। পবিত্র কুরআনে কোন সূরার প্রতিটি আয়াতে আল্লাহ শব্দটি আছে? অপশন এ আল হুজুরাত, বি আল হাশর, সি আল ইমরান, ডি আল মুজাদালা। সঠিক উত্তর অপশন ডি আল মুজাদালা।